যে কোনো কবিতার বলবো না, যে কোনো লেখকের এই সাহিত্যকর্মগুলো অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে? যে কোনো সময় পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রশ্ন আসতে পারে, সাহিত্যকর্মগুলো সুন্দর করে পড়বা। তো চলো দেখি আমরা পাছে লোকে কিছু বলে এই কবিতাটা একটু সুন্দর করে বুঝি, তারপরে আমি তোমাদেরকে কোশ্চেন করার সুযোগ দিব। করিতে পারি না কাজ, সদা ভয় সদা লাজ। লাজ মানে হচ্ছে লজ্জা। দেখবো অনেক মানুষ আছে তারা কোনো কাজ করতে পারে না, কেননা মনের মধ্যে সবসময় ভয় কাজ করে, মনের মধ্যে সবসময় লজ্জা কাজ করে, আমি কি এই কাজটা পারবো, আমাকে দিয়ে কি এটা হবে, এরকম কিছু একটা। সংশয় সংকল্প সদা টলে, পাছে লোকে কিছু বলে। অর্থাৎ কোনো একটা কাজ আমি করতে যাচ্ছি, কাজ করতে যেয়ে সব সময় মনের মধ্যে একটা কনফিউশন, একটা অস্বস্তি, একটা মানে মনের মধ্যে সবসময় একটা জটিলতা খেলা করে, ইস আমি কি কাজটা করতে পারবো, আমাকে দিয়ে কি কাজটা হবে, এই ধরনের বিভিন্ন বিষয় মনের মধ্যে খেলা করে। তো কবি কামিনী রায় বলছেন যে এইটা করা যাবে না। বলছে আড়ালে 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 থাকি, নীরবে আপনা ঢাকি। আপনা মানে কি? এই আপনা মানে হচ্ছে নিজেকে। দেখো তোমাদের মধ্যে এরকম অনেকেই আছে কেমন জানি খুবই সাইলেন্ট থাকে, সবকিছু থেকে নিজেকে আড়াল করে রাখে এবং খুব নীরবে নীরবে নিজে থাকে। সম্মুখে চরণ নাহি চলে। চরণ মানে কি? চরণ মানে হচ্ছে পা। পাছে লোকে কিছু বলে। দেখবা সামনে এরকম আগায় না কোনো কাজে, সে দেখছে সামনে একটা বিপদ। আর আজকালকার দিনে তো আরো খারাপ অবস্থা, সামনে একটা মানুষ বিপদে পড়েছে, মানুষ ওইটার ভিডিও করে, ভিডিও করে ফেসবুকে ছেড়ে দেয়। তারপরে কি আজকাল দেশে কত কিছু আছে, টিকটক এটক সেটক কত কিছু। অথচ সে যে একটা বিপদে পড়েছে, ওই বিপদ থেকে তাকে উদ্ধার করবে কিভাবে এই চিন্তা তার মধ্যে কাজ করে না। অর্থাৎ সামনের থেকে নেতৃত্ব দেয় না কোনো ভালো কাজ, অথচ খারাপ কাজে কিন্তু ঠিকই নেতৃত্ব দেয়। তো এইটা করা যাবে না, আমাদের যে কোনো ভালো কাজে সামনে থেকেই নেতৃত্ব দিতে হবে। হৃদয়ে বুদবুদ মতো উঠে শুভ্র চিন্তা কত। শুভ্র মানে ভালো চিন্তা, ঠিক চিন্তা। মিশে যায় হৃদয়ের তলে, পাছে লোকে কিছু বলে। অর্থাৎ পাছে লোকে কিছু বলে, অর্থাৎ পিছনে লোকজন কি বলে কি না বলে এই চিন্তা ভাবনা করে আমরা মনের ভিতরে অনেক ভালো চিন্তা ভাবনার উদয় হয়। ইস আমি যদি ওইটা করতে পারতাম, এটা করতে পারতাম, মানে ও বুঝতে পারছে যে কোনটা ওর ভালো।
কিন্তু কোনোভাবেই সে ওই ভালো কিছুর সাথে সে কানেক্টেড না। মনে করে যে ইস, আমি এই কাজটা করব, যদি লোকজন কিছু বলে। এই লোকজনের ভয়ে, অর্থাৎ আশেপাশের মানুষের ভয়ে, ভয় মানে হচ্ছে লোকলজ্জার ভয়, সে কিন্তু বেশ পিছিয়ে যায়। তো এটা করা যাবে না। পাছে লোকে কি বলছে এই চিন্তা করে সবসময় সামনে আগানো যাবে না। কাঁদে প্রাণ যবে আখি সযতনে শুষ্ক রাখি, আখি মানে চোখ, নির্মল নয়নের জলে পাছে লোকে কিছু বলে। তার মানে দেখো, আমার চোখে কান্না পাচ্ছে, তো চোখে পানি এসেছে, চোখটাও পানিটা মুছে রাখছি যাতে পিছনে লোকে কিছু বলে, ইস রে এই বয়সে কান্নাকাটি করতেছিস। কানতে ইচ্ছা করলে মন খুলে কানবো। অনেক সময় দেখবা মন খুলে কান্না করলেও অনেক হালকা হয়ে যায় মানুষ। আবার যদি কখনো তোমার খুব